ওই মালতী লতা দোলে দোলে, পিয়ালু তরুর কোলে, ওই মালতী লতা দোলে। মোর হৃদয়ে লাগে দোলা, ফিরি আপন ভোলা, মোর ভাবনা কোথায় হারা, মেঘের মতন যায় চলে, ওই মালতী লতা দোলে। জানিনে কোথায় যাব ওগো বন্ধু, কোন নিভৃত বাতায়নে, জানিনে কোথায় যাব ওগো বন্ধু, কোন নিভৃত বাতায়নে। সেথা নিশীথের জল ভরা কণ্ঠে, সেথা নিশীথের জল ভরা কণ্ঠে, কোন বিরোহিণীর বাণী তোমারে কি যায় বলে, ওই মালতী লতা দোলে দোলে, পিয়ালু তরুর কোলে, ওই মালতী লতা দোলে, ওই মালতী লতা দোলে, ওই মালতী লতা দোলে।